এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা এই মাজলিসে এসে কিছু কথা বলার এবং শ্রবণ করার তৌফিক পেয়েছি। সকালে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। একবার দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমাকে আঞ্জুমানের পক্ষ থেকে নির্ধারিত বিষয় দেওয়া হয়েছে শিরিক। আমি আমার বিষয়টি সুন্দরভাবে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, বর্তমান সমাজের দিকে যদি লক্ষ্য করি, মানুষ যেন শিরিক ও বিদআতের মধ্যে হাবুডুবু যাচ্ছে। তারা পীরের কাছে হাত পাচ্ছে, মাজারের মানত করছে ইত্যাদি অসংখ্য শিরিকের সাথে লিপ্ত আছে। এমন সময় শিরিক সম্পর্কে জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দাবিদার। তাই আসুন প্রথমে আমরা জেনে নিই শিরকের সামাজিক ও পারিপার্শ্বিক অর্থ। শিরকের আবাদানিক অর্থ শরীক বা অংশীদার সাব্যস্ত করা। পারিপার্শ্বিক অর্থ কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহর সমকক্ষ মনে করা। শিরিক দুই প্রকার, এক শিরিক আকবার বা বড় শিরিক, দুই শিরিক আসগার বা ছোট শিরিক। বড় শিরিক যেমন আল্লাহ ব্যতীত অন্যের নামে কোরবানি করা, নজর মানন করা, সেজদা করা ইত্যাদি। ছোট শিরিক যেমন আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম করা, মানুষ দেখানো ইবাদত করা ইত্যাদি। আল্লাহ তাআলার সাথে শিরিক করা সবচেয়ে বড় অপরাধ। যারা শিরকে লিপ্ত হয় তাদের পরিণতি আল্লাহ তাআলা কোরআনে সূরা মাইদা 72 নং আয়াতে বলেন, ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তার বাসস্থান হবে জাহান্নাম। অতএব আমরা শুধু আল্লাহর ইবাদত করব এবং সকল প্রকার শিরক থেকে বেঁচে থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।